এত এত জিনিসপত্র আমার শাশুড়ি সেই রাজশাহী থেকে মোংলাতে কষ্ট করে নিয়ে এসেছে, শুধুমাত্র তার ছেলে ফোনে একবার দুষ্টামি করে বলেছিল, মা অনেক দিন হয়েছে গরুর গোশ খাওয়া হচ্ছে না। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের কোনো আবদারই যেন ফেলতে পারে না। সেই সাথে তার নাতিরও আবদার ছিল, দাদু আমাকে এসে চকলেট কেক কিনে দাও। তাই দুজনের আবদার মেটানোর জন্যই সে কোনো প্ল্যান ছাড়াই তাড়াতাড়ি করে রাজশাহী থেকে মোংলা চলে আসলো। রাজশাহী থেকে মোংলা মানে আমাদের বাসায় আসার সময় আমার শাশুড়ি আমাদের জন্য কী কী নিয়ে এসেছে আজকে পুরো ভিডিওটাই আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটাই সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমার শাশুড়িকে যখন আনতে গিয়েছিলাম সেই ভিডিওটায় যে সে আসার সময় আমাদের জন্য কী কী নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। এরকমটা সে যে এই প্রথমবার করছে এমন কিন্তু না, আমার বিয়ের পর থেকেই সে এভাবে জিনিসপত্র সুন্দরভাবে প্যাকেজিং করে আমার জন্য সিরাজগঞ্জ থাকতে পাঠিয়ে দিত। মাঝে মাঝে সে নিজেও নিয়ে আসতো। আমার হাজবেন্ড তার মায়ের একমাত্র ছেলে, তার জন্য হয়তো মায়ের ভালোবাসাটা একটু বেশিই পায়। যদিও মায়েরা সব সন্তানকে ভালোবাসে, তবে একমাত্র হলে একটু ভালোবাসা আমার মনে হয় বেশি পাওয়া যায়। কোরবানি শেষ হয়ে আবার নতুন করে এবছর কোরবানি আসবে, কিন্তু আমরা এতদিন পরে এখন কোরবানির গোশ খাচ্ছি। এবার কোরবানিতে বাড়িতে যাওয়া হয় না, এখানে কিন্তু কোরবানির গোশই রয়েছে। এখানে রান্না করা গোশ ছিল প্রায় 3-4 কেজির মতো হবে, আরও বেশি হতে পারে। আর রান্না ছাড়া অনেক বেশি গোশ ছিল। প্রতিটা প্যাকেট এখানে ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু আমার শাশুড়ি প্রতিটা প্যাকেট প্রায় 2-2.5 কেজি করে গোশ রেখে এরকম করেই করেছে। এবং কিছু ছোট মাছ নিয়ে এসেছিল সাথে। আমাদের ওখানে আর কি একদম তাজা একটা চাল কুমড়া বলে আর কি, আমাদের এলাকার ভাষায়, আমি জানি না আপনাদের ওখানে কি বলবে, হয়তো অন্য কিছু নামে আপনারা চিনতে পারেন, সেটা নিয়ে এসেছে। আর যারা রাজশাহীর আছেন তারা খুব ভালোভাবে এই জিনিসটা চিনবেন, সেটা হচ্ছে এখানে আলুর ঘাটি রয়েছে। অনেক বড় একটা মাছ দিয়ে, পুরো মাছ, শুধু মাছের মাথা দিয়ে ঘাটি করেছে এরকম না, এটা পুরো একটা মাছ দিয়ে তারপরে আলুর ঘাটি করা হয়েছে। এটা কিন্তু রাজশাহীর গ্রাম এলাকার খুব বিখ্যাত একটা খাবার, যদিও শহর এলাকার মানুষ একটু কম খায় হয়তো আমার জানা মতে। তবে আমি যখন গ্রামে গিয়েছি ম্যাক্সিমাম গ্রামেই আমি দেখেছি যে এই খাবারটা খুব বেশি জনপ্রিয়। মানে আমার শাশুড়ির বাপের বাড়ির এলাকা বা আমার শ্বশুরের এলাকায় সব জায়গায় আমি দেখেছি এটা খুব বেশি পছন্দ করে সবাই। এমনকি এটা মানুষের বিয়ে বাড়িতেও অনেক সময় রান্না করা হয়। রাজশাহীতে মাছ দিয়ে এই আলুর ঘাটি এতটাই জনপ্রিয়। যখন সিরাজগঞ্জ ছিলাম তখন জিনিসপত্র পাঠাতে কষ্ট হতো না, কারণ রাজশাহী থেকে সিরাজগঞ্জ কাছাকাছি ছিল। বাসে তুলে দিলে দিনের দিন আমি পেয়ে যেতাম, বাসার সামনেই বাস থামতো, যার জন্য আমার নিয়ে আসতেও কষ্ট হতো না। কিন্তু এখানে এত দূরে মানে এত জিনিসপত্র নিয়ে আসাটা অনেক বেশি কষ্টকর ছিল, তাও সে নিয়ে এসেছে শুধুমাত্র তার ছেলে এবং নাতির জন্য। সে এখানে কী কী জিনিসপত্র নিয়ে এসেছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে গরুর গোশের প্যাকেট ছিল 3-4টা, ছোট মাছ ছিল, সেটা কিন্তু একদম কুটে ধুয়ে সুন্দরভাবে প্যাকেজিং করা, মানে রান্না করার আগে আমাকে কোনো কিছুই করতে হবে না, ভালোভাবে প্রসেসিং করা ছিল আর কি।
তারপরে কলিজা ছিল তার নাতির পছন্দ, আর তার ছেলের পছন্দ হচ্ছে বট। গরুর পুরো বটটাই একদম সুন্দরভাবে রান্না করে রেখে দিয়েছে, একটুকু খায়নি তারা, কারণ তার ছেলে এটা পছন্দ করে, তার মা জানে, সেই জন্য কখনোই এটা মুখে দেয় না। মানে পুরো বটটাই যে মানে প্রতিবার কোরবানির বটটাই সে রেখে দেয় শুধুমাত্র তার ছেলের জন্য। আর গরুর গোশ রান্না করা ছিল অনেক পরিমাণে বাটিতে, তারপরে হচ্ছে আরও ভিতরে প্যাকেট ছিল, ওটা আমি হচ্ছে রেখে দিয়েছি আগেই বের করে, কারণ আমরা দুপুরে ওটা খাবো। এখানে লাগানোর জন্য আলু পেঁয়াজ ছিল, ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের এখানে একটা বন্ধু আছে, তাকে হচ্ছে দিবে, সে লাগাবে। আর হচ্ছে আমাদের বাসায় খাওয়ার জন্য পেঁয়াজ রসুন আলু ছিল, তারপরে চালের আটা ছিল, মানে গ্রামে যে ভাঙানো ফ্রেশ আটাটা সেটা ছিল, কারণ জানে আমি ছিটা পিঠা খেতে অনেক বেশি পছন্দ করি গরু গোশ দিয়ে, যার জন্য আমার শাশুড়ি নিয়ে এসেছে। এবং পোলাওর চাল ছিল আর চাল কুমড়া নিয়ে এসেছিল। সে আরও অনেক জিনিসপত্র নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু আমরা নিষেধ করেছি, কারণ অনেক দূরের পথ, তার মধ্যে সে একা আসবে, যার জন্য তাকে বলেছি যে এখন নিয়ে আসতে হবে না, পরে আমরা যখন যাব তখন গিয়ে নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থেকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।